কোরআনের কোথায় বলা আছে যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, জামাত ইসলামকে ভোট না দিলে জাহান্নামে যাবে?
রুকো যারা, সবর করো।
জামাতের ভাইদেরকে বলবো, নতুন করে তওবা করুন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে বিএসএর সমস্যা হবে না।
ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে বিএসএর সমস্যা হবে না।
যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
একাত্তর সনে একটা গন্ডগোল হয়েছিল, এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগায় দিছিল। একাত্তর সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই।
क्या बोला क्या बोला?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
দেশের যে পরিবর্তনটা ঘটেছে ফ্যাসিস্ট শক্তির পতনের পরে, প্রথমে তারা ইসলামকে হিরো প্রমাণ করবে, প্রথম কাজটা তারা যেটা করবে, কারণ তারা ইসলামকে এমনভাবে প্রমাণ করবে যে তারা আগের সরকারের বৈধতা তারা প্রমাণ করবে যে এরা আসলে একটা উগ্র, এরা আসলে একটা মৌলবাদী শক্তি, ইসলাম মানে একটা মৌলবাদ। ফলে এই পরিস্থিতিটা তারা কিন্তু তৈরি করবে, তৈরি করার মধ্য দিয়ে তারা বাংলাদেশকে আঞ্চলিকভাবে এবং আন্তরিকভাবে একটা অত্যন্ত বিপদের দিকে আমাদের ঠেলে দেবে।
রুকো যারা, সবর করো।
বাংলাদেশ একশো মধ্যে পাঁচশো জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই। যদি পারেন ভারত চান, চীনে যান, মুসলমানের কাছে আপনি আজান শোনানোর কোনো দরকার নাই।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে জামাত কিভাবে মিটিং এ মসজিদে মিটিং করে, তোমরা কি করো? তোমরা হেলমেট পরে তাদেরকে সাইজ করবে, ঠিক কিনা?
ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ মসজিদে যান, কোন ইমাম সাহেব যেন জামাতের কথা না বলতে পারে।
क्या बोला क्या बोला?
যদি বেশি বাড়াবাড়ি করো, যে একাই ঘুমাচ্ছ, যে বাড়িতে ঘুমাচ্ছ সেটাও বন্ধ করে দিব।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে। এটা মনে
ভুল করলাম বস।
আর যদি কোনো বিএনপি নেতার ওই পূজা পাই দিয়ে বুরকা পরে ওই তালিম দিয়ে চন্ডি ঘুরে বেড়ায়, ওই নেতা কিন্তু বিএনপির নেতা থাকে। তাকে বহিষ্কার করা হবে, বহিষ্কার।
কয় কি?
না, আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই।
কত যে নেতা, আতি নেতা, পাতি নেতা।
দল ক্ষমতায় না গেলে কিচ্ছু পাবেন না। এই কদিনে যা হয়েছে, গত এক বছরে ছোট ছোট চাঁদাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি। আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই। আমার ছোট্ট একটু যেটা পলিসি আছে রাজনীতিতে, আমি যেটা চেষ্টা করি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের আপসীন নেত্রী বেগম জিয়ার সন্তান।
কয় কি?
তার নাম যখন ঘোষণা হবে এইসব বক্তব্য দিবেন, পরিবেশ নষ্ট করবেন না।
তো আমি হাত জোড় করে বলি, সন্ধ্যার সময় রাজাকারের বাচ্চারা ভোট দিয়ে না, আল্লাহ ভয় লাগে।
क्या बोला, क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবে।
ভুল করলাম বস।
যদি জুলাই আগস্ট না হতো, আরেকটা মাসে হয়তো বিএনপি আন্দোলন করে সরকারকে ফেলে দিত।
रुको जरा, सबर करो।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আইনের ব্যাপারে ওটা বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
रुको जरा, सबर करो।
বৌদ্ধ ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে অহিংসার ধর্ম, বৌদ্ধ ধর্ম হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, প্রেমের ধর্ম।
কয় কি?
দাঁত ব্রাশ করবেন, তারপর তারেক সকালবেলায় উঠে আয়নাতে মুখ দেখবেন, আপনি কি তারেক জিয়ার সমালোচনা করার যোগ্য কিনা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত। আমি
নামাজ পড়তে গিয়ে ভাবতেছিলাম, আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করতে এসে যদি এই মা বোনের নামাজ কাজা যায়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আরে এরা কারা?
रुको जरा, सबर करो।
কোন দলের?
বিএনপি।
তা কি দাবিতে আসছেন আজকে?
দাবি হচ্ছে আবু সাইদের ফাঁসির দাবি চাই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি বলুম না, আমার শরম করে।
रुको जरा, सबर करो।
ফেলে
আর মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আবার বিজয় হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই সরকারের
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আরেকজন মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা, তিনি আরেকজন মুক্তিযোদ্ধা, শিশু মুক্তিযোদ্ধা।
মানে কি বলবো, যাই হোক।
এই স্বাধীনতার মাসে আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি। স্বাধীনতা কারো দয়ার দান নয়। এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না। এই কথা বলে
অতএব আমরা যেন সারা পৃথিবীর সাথে একসাথে সহবাস করতে পারি।
আজকের এই সভা যুক্তরাজ্য শেফিল্ড বিএনপির সাবেক যৌন সম্পাদক
কি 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 আরেকবার বলুন, কি
সাবেক যৌন সম্পাদক
আমাদের সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু শয়তান সৈনিক।
এই প্রথমবারের মতন সবাইকে নিয়ে পরিবার নিয়ে, আমার যারা ভালোবাসে সবাইকে নিয়ে
সবাইকে নিয়ে এত সুন্দর অনুষ্ঠান করতে পারছি,
এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
রুকো যারা, সবর করো।
উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান।
ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি, সেই টাইটেলটা হলো আমি হইলাম ফজা পাগলা।
রুকো যারা, সবর করো।
যে বাংলাদেশ নাম থাকলে জামাত যদি ক্ষমতা আসতে পারে আমি বিষ খামু, কইছি কিনা কম?
क्या बोला क्या बोला?
যদি ফজলুর রহমান কেউ কোনো মন্তব্য করে আগে হাত লাগবে, পরে আগে হাত, পরে হইল সালিশ।
একটা থাপ্পড় মারা তো দাঁত করে ফেলা।
কি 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 আরে বলুন। এই সাদাতপুর, এই সিরাজগঞ্জ বাংলার মাটিতে জামাত এবং এনসিপি নেতাদেরকে কবর রচনা করা হবে।
哎呀，妈咪，
বিএনপিকে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
কয় কি?
এই এই রাজাকারের বাচ্চারা, আল বদরের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে।